মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পরে নবী নাই, রসুল নাই। এবার বুঝেন এই বিশ্বাসটা কিরকম বিশ্বাস। আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, ওনার পরে কোনো নবী নাই, ওনার পরে কোনো রসুল নাই।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জীবদ্দশায় ভবিষ্যৎবাণী করেছেন একজন মহাপুরুষের আগমনের কথা সূরা আল জুমার আয়াত নম্বর চারের আলোকে, যেটা কিতাবুত তাফসীর বুখারী শরীফে আছে। ঠিক একইভাবে তার সহধর্মিনী, যার কাছ থেকে অর্ধেক ধর্ম শিখার কথা বলা হয়েছে, তার একটা বিবরণ আমরা দেখতে পাই হাদিসের সংকলন দুর্রে মনসুরে। তিনি খাতামান নাবিন আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, কুলু খাতামান নাবিয়িনা ওয়ালা তাকুলু লা নাবিয়্যা বা'দাহু। তোমরা তাকে অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নাবিন অবশ্যই বলবে এবং বলো, কিন্তু কখনোই কথা বলবে না যে তারপরে কোনো ধরনের কোনো নবী নাই। এক ধরনের নবী আছে, উম্মতি নবী। এবং এই কথা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দুর্রে মনসুরে বলে গেছেন। এই কথা বলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই খাতামান নবীন, কিন্তু কখনো এর অর্থ করবে না লা নবিয়া বাদাহু। কেননা তিনি নিজে, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন তারপরে একজন নবী আছেন ঈসা নবীউল্লাহ, এ কথা বলেছেন বিধায় সবিরোধ সাব্যস্ত হবে যদি এক অর্থ করা হয় যে কোনো ধরনের কোনো নবী নেই, আবার একই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে যাচ্ছেন আমার পরে খাতামান নবীনের পরে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম নবীউল্লাহ আছেন। এই জন্য হযরত আয়েশার মতো মুফাসসিরে কোরআন তিনি নিজে কথা বলেছেন। আপনার প্রশ্নের উত্তরে আমি বলছি, প্রথম নাম তার লিখে নেন। আবার হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঠিক অনতি পূর্বে মৌলানা মোহাম্মদ কাসেম নানুতবী সাহেব, যিনি বিরাট মাপের আলেম ছিলেন, যৌবনে মারা গেছেন ছোট বয়সে, কিন্তু তিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, দেওবন্দ মতবাদের প্রতিষ্ঠাতা, কোনো দেওবন্দি আলেম তাকে অস্বীকার করতে পারে না। এবং সেই মৌলানা মোহাম্মদ কাসেম নানুতবী সাহেব হযরত আকদাস ইমাম মাহদি আলাইহিস সালামের যুগের সামান্য কয়েক বছর আগে গত হয়েছেন। আর তিনি তার বই তাহজিরুন নাসে সেই খাতামান নবীন আয়াতেরই, যেটা নিয়ে এত তুলকালাম কাণ্ড চলছে, ব্যাখ্যা করেছেন যে যদি খাতামান নবীন সত্যিকার অর্থে তোমরা উপলব্ধি করো, এটা প্রশংসার স্থলে প্রশংসার স্থলে বর্ণিত হয়েছে। একটা কথা বলো তো দেখি, সবচেয়ে শেষে আগমনের মধ্যে সবচেয়ে শেষে আগমনের মধ্যে প্রশংসাটা কোথায়? সবচেয়ে শেষ মানুষ কি পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ? ক্লাসের সবচেয়ে শেষ ছাত্র কি শ্রেষ্ঠ ছাত্র? বাসের সবচেয়ে শেষ আরোহী কি সবচেয়ে শেষ আরোহী, সবচেয়ে শ্রেষ্ঠ আরোহী? রেলগাড়িতে যে দেরিতে এসে পৌঁছায় এবং দৌড়ে দৌড়ে সিঁড়ি দিয়ে কোনো মতে ঝুলে উড়ে উঠে আসে, সে কি সর্বশ্রেষ্ঠ যাত্রী? আমি বোঝানোর জন্য কথাটা বললাম, কিন্তু এক বাক্যে তিনি বলেছেন শেষের মাঝে শ্রেষ্ঠত্ব কোথায়? এটা তো বোকাদের ব্যাখ্যা।
শ্রেষ্ঠত্ব হচ্ছে যখন তিনি সবচেয়ে উচ্চাঙ্গের শিক্ষা নিয়ে আসবেন, যে শিক্ষা ডিঙিয়ে কেউ শিক্ষা পাবে না, কেউ শিক্ষা আনবে না। আর এই অর্থেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নবীন বলা হয়েছে। এ কথা দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনি বলছেন এবং মতবাদের প্রতিষ্ঠাতা তিনি, এবং তার ছাত্র সব বাংলাদেশে এবং অন্যান্য দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইভেন তালেবান যারা এখন আফগানিস্তান পরিচালনার দায়িত্ব নিয়েছে, তারাও কিন্তু দেওবন্দি মতবাদের দিক থেকে। মনে রাখতে হবে এই কথাটাও। দেখেন, ভালো করে বুঝে নেন এই কথাটা কেন আমি বললাম যে তিনি এই কথাটা তিনবার চারবার তার বইতে উল্লেখ করেছেন। যদি চিন্তা করলে, মানে যদি আমরা যুক্তির খাতিরে ধরেও নেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো এমন নবী আসবেন যিনি তার সত্তায় বিলীন এবং অবগাহন করে আসবেন, তাহলেও খাতামান নবীনের মধ্যে কোনো তারতম্য সৃষ্টি হবে না। কেন? খাতামান নবীন মানে সর্বশ্রেষ্ঠ রসুল, নবীগণের শিরোমণি।